হ্যালো বন্ধুরা, JobBarta চ্যানেলে আপনাদের স্বাগত। আরও একটি খবর নিয়ে হাজির হয়েছি। এসএসসি পরীক্ষা সাত ও চোদ্দোই সেপ্টেম্বর, কি বলছে স্কুল সার্ভিস কমিশন জেনে নিন। শিক্ষক নিয়োগের পরীক্ষা দ্বিতীয় এসএলএসটি দু হাজার পঁচিশ এর সম্ভাব্য দিন ঘোষণা করল স্কুল সার্ভিস কমিশন। প্রধান শিক্ষকদের বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে, সাত এবং চোদ্দোই সেপ্টেম্বর পরীক্ষা দুটি হবে। সাতই সেপ্টেম্বর রবিবার নবম দশম শ্রেণী এবং চোদ্দোই সেপ্টেম্বর রবিবার একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষা হতে পারে। এর জন্য প্রধান শিক্ষকদের বিদ্যালয়, ক্লাসরুম, শিক্ষক ও শিক্ষাকর্মীদের প্রস্তুত থাকতে বলা হয়েছে। প্রসঙ্গত, কমিশনের মূল বিজ্ঞপ্তিতে পরীক্ষার দিন ঘোষণা করা হয়নি। সেখানে লেখা ছিল সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে এই পরীক্ষা হতে পারে।